গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 12 মাসে 13 পার্বণের সূচনা অর্থাৎ সবথেকে বৃহৎ যে পার্বণ শারদীয়া উৎসব ধরে নেওয়া হয়, তার এক প্রকার সূচনাই হয়ে যায় রথযাত্রার মধ্য দিয়ে। দিকে দিকে খুঁটি পুজো থেকে শুরু করে নানান পুজোর আয়োজন, আর সেই রথযাত্রাও আসন্ন জগন্নাথ দেবের পুজো, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই রথযাত্রা নিয়ে আজকের আজকাল পরশুর বিশেষ পর্ব। আর অবশ্যই যেহেতু রবিবারের পর্ব, আপনারা সবাই তো সরাসরি যুক্ত থাকেন আমাদের সঙ্গে, এবং স্টুডিও থেকে যিনি থাকেন, যার অভিজ্ঞতায় পিনপয়েন্ট প্রেডিকশনে নক্ষত্র চর্চায় তিনি এক এবং অদ্বিতীয় কাণ্ডারি হয়ে উঠেছেন জীবন চলার পথে, শ্রী গোপাল ভট্টাচার্য দাদাকে স্বাগত।
15ই জুন 2025 পুরীর সারা শহরে বিদ্যুৎ নেই, ঘুটঘুটে অন্ধকার। এই ঘুটঘুটে অন্ধকারটা কিভাবে না ইচ্ছাকৃতভাবেই 15ই জুন 2025 ঠিক রাত্রি 12টার সময় পুরী শহরের সমস্ত ইলেকট্রিসিটি কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয় ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে। পুরীর মন্দিরের সবথেকে বয়োজ্যেষ্ঠ যিনি পুরোহিত, তিনি চোখ বেঁধে মন্দিরের ভেতরে প্রবেশ করলেন। বাইরে অগণিত সিআরপিএফ সিকিউরিটির অফিসাররা। চোখ বেঁধে তিনি ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ থেকে একটি বস্তু চোখ বেঁধে সংগ্রহ করে তিনি নতুন বিগ্রহে সেই ব্রহ্ম বস্তুটাকে প্রতিষ্ঠা করলেন। প্রত্যেক 12 বছর, 12 থেকে 19 বছর অন্তর অন্তর এই ভগবান জগন্নাথ দেবের নবকলবর হয়, অর্থাৎ পুরাতন মূর্তিকে সরিয়ে নতুন মূর্তি তৈরি করা হয় এবং সেখানে এই ব্রহ্ম বস্তুটা স্থাপন করা হয়। একমাত্র ওই বৃদ্ধ পুরোহিতই করেন, চোখ বাঁধা অবস্থায় করেন। এখন এই ব্রহ্ম বস্তুটা কি? এই যে পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য কেন এত বেশি? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই পুরীর জগন্নাথ মন্দিরে অবস্থান করে। ব্রহ্মবস্তুটা কি? ব্রহ্মবস্তুটা কি এটা জানতে গেলে আমাদেরকে কিছুটা পেছনে দিকে তাকাতে হবে। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে যখন সবাই হাজার হাজার সৈন্য নিহত। ভগবান শ্রীকৃষ্ণ এলেন গান্ধারীর কাছে। গান্ধারীর তখন শোকে বিলাপের মতো অবস্থা, তার 100 জন পুত্রই নিহত হয়েছে। গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন যে তুমি যেমন কূটভাবে আমার বিভিন্ন পুত্রের হত্যার ষড়যন্ত্রকারী, তেমনি তোমার যে যদুবংশ আগামী 36 দিনের মধ্যে সবাই মারামারি করে একে অপরের মধ্যে তোমার বংশ নিশ্চিহ্ন হবে এবং পুরো রাজত্ব সমুদ্রের গর্ভে তলিয়ে যাবে। যথারীতি 36 দিন আগে থেকেই যদুবংশের মধ্যে মারামারি শুরু হলো একে অপরের মধ্যে। এমনকি বলরামকে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব সেও যুদ্ধের জন্য আমন্ত্রণ জানালো। ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছতলায় যোগ নিদ্রায় গেলেন, বিশ্রাম নিলেন। ভগবান শ্রীকৃষ্ণের শরীরে কোনো জড়া নেই, কোনো ব্যাধি নেই। তার কারণ ঋষি দুর্বাসাকে তিনি যখন আপ্যায়ন করেছিলেন, ঋষি দুর্বাসা পায়েস খেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের গৃহে, এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তুমি এই পায়েসটা সর্বাঙ্গে মাখো। ঋষি দুর্বাসারই এমনই কৃপা, এই পায়েসটা ভগবান শ্রীকৃষ্ণ সারা অঙ্গে মাখার ফলে ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গের কোনো জায়গাতে জড়া, কোনো দুর্বলতা ছিল না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পায়ের তলায় এই দুর্বাসার দেওয়া পায়েসটা কিন্তু মাখেননি। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণের জড়া ব্যাধি কোনোদিন ছিল না, কেবলমাত্র তার পায়ের যে পায়ের পাতা সেইটা ছিল দুর্বল। আর এই ভগবান শ্রীকৃষ্ণ যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন জরা নামে, জারা নামে এক ব্যাধ দেখতে পায়। ভগবান শ্রীকৃষ্ণের পা দুটো ছিল টুকটুকে লাল, ভাবে যে সেটা হচ্ছে হরিণের কান। যারা একটি বিষাক্ত তীর নিক্ষেপ করে সেই কানটির দিকে দেখে, এবং তৎক্ষণাৎ সেই তীরটা বিদ্ধ হয় ভগবান শ্রীকৃষ্ণের পায়ে। যারা এসে ভগবান শ্রীকৃষ্ণকে দেখে বিলাপ করতে থাকে, তিনি তো হরিণ ভেবেছিলেন, এ তো ভগবান শ্রীকৃষ্ণের পদযুগল, কিন্তু সেই অংশটাই যেহেতু দুর্বল ছিল, ভগবান শ্রীকৃষ্ণ বলে যেটা আমার পূর্বজন্মের কর্মেরই পাপ। তুমি পূর্বজন্মে ছিলে রাজা বলি, সুগ্রীবের ভাই, আমি রাম অবতার রূপে তোমাকে ছলে বলে কৌশলে হত্যা করেছিলাম, তারই ফল, তীর নিক্ষেপ করে হত্যা করেছিলাম, তারই ফল আমাকে এই জন্মে পেতে হলো, সুতরাং বিলাপ করো না। ভগবান শ্রীকৃষ্ণ যোগনিদ্রা ধারণ করে তিনি দেহমুক্ত হলেন। এই যারা যখন ভগবান শ্রীকৃষ্ণের দেহটাকে আমাদের হিন্দু মতে যখন পুড়িয়ে পোড়াতে গেলেন, তিনি দেখলেন যে দেহের তো সব অঙ্গ পুড়ে গেছে, হৃদয়, হার্ট, আমাদের যে হার্ট, সেই হার্টটা কিন্তু পোড়েনি, সেই হার্টটা তখনও যেন জীবিত, ধকধক করছে। বহু চেষ্টার পরে এই হাড়টাকে যখন তিনি জ্বালাতে পারলেন না, অগ্নিদাহ ঘটাতে পারলেন না, তিনি একটা কাঠের ভেলায় মহানদীতে এই হাড়টাকে ভাসিয়ে দিলেন।
এবং শবরদের রাজা, শবর মানে যারা নিম্ন, মানে ওই শিকার টিকার ধরে, মাছ টাছ ধরে, এই শবরদের রাজা, শবরদের রাজা ছিল বিশ্ববসু। তিনি স্বপ্নাদেশ পান ওই হাড়টি হচ্ছে, ওই হৃদয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। তিনি একটি গুপ্ত গুহায় ওই শ্রীকৃষ্ণের হাড়টি, হৃদয়টি তিনি নীল মাধবের মূর্তিরূপে তিনি পুজো করতে থাকেন যুগ যুগ ধরে। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান যে ভগবান বিষ্ণুর, ভগবান নারায়ণের একটা বিশাল মন্দির তৈরি করার জন্য, এবং ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় এই শবররাজ বিশ্ববসুর কাছে ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্ন খবর পান যে এই শবররাজ বিশ্ববসুর কাছে নীল মাধবের মধ্যে লুকায়িত রয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন বিদ্যাপতিকে পাঠান এই শবররাজ বিশ্বাবসুর কাছে এই নীল মাধবের সন্ধান পেতে, কিন্তু কোনো মতেই বিশ্ববসু কিন্তু নীলমাধবের সন্ধান দেয়নি। তখন বিদ্যাপতি ছলে বলে কৌশলে এই বিশ্ববসুর অর্থাৎ শবররাজ বিশ্ববসুর মেয়ের সঙ্গে বিয়ে করে এবং পরবর্তীকালে শবররাজ কি বলে নীলমাধবকে, নীলমাধবের কাছে এই বিদ্যাপতিকে নিয়ে যান। এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন খবর পেয়ে সেনা সৈন্য সামন্ত নিয়ে সেই জায়গায় চলে আসে, কিন্তু দেখে বিশ্ববসু এই নীলমাধবের মূর্তিটাকে গায়েব করে দিয়েছে, অর্থাৎ উধাও করে দিয়েছে, সেখানে আর কিচ্ছু নেই। ইন্দ্রদ্যুম্ন কাঁদতে থাকে, রোদন করতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বপ্নে দর্শনে বলে, এই যে পুরীতে যে নিম কাঠ ভেসে আসবে, এই নিম কাঠের মধ্যেই তুমি মূর্তি তৈরি করবে, তার মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় রয়েছে। সেই জন্য জগন্নাথ মূর্তিকে বলা হয় দারু ব্রহ্ম। জগন্নাথের বাড়িতে যে মূর্তি, পাথরের মূর্তি চলে না জগন্নাথ এর মধ্যে, জগন্নাথের মূর্তি সবসময় হবে কাঠের, নিম বিগ্রহের, পাথরের মূর্তি চলে না। এই জন্য এটাকে বলা হচ্ছে দারু ব্রহ্ম। আর এই ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়টাকেই এই যখন নবকলেবর হয় ব্রহ্মবস্তু রূপে, এই 12 থেকে 19 বছর অন্তর অন্তর, এটা 12 থেকে 19 বছরের মধ্যে একটা তিথি ওদের পঞ্জিকা মতে বেরোয়, সেই তিথিতে এই নবকলেবরে স্থাপন হয় ওই ব্রহ্মবস্তু। কেউ জানে না কি ব্রহ্মবস্তু, সেটাকে নবকলেবরে স্থাপন করা। সুতরাং পুরীর জগন্নাথ ধামে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজিত। জগন্নাথ দেবকে যে প্রেম করে, যে ভালোবাসে, জগন্নাথ দেব তার সব কথা শোনে, সমস্ত ধরনের আশীর্বাদ দেয়। এবং not only that, এই যে পুরীতে যে জগন্নাথ মন্দির যেটা প্রতিষ্ঠা হয়েছে, এখানে বলছে, শাস্ত্রে বলছে, উগ্রতারা শূলপাণি সুভদ্রা ভুবনেশ্বরী নীলাদ্রৌতু জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণ কালিকা। অর্থাৎ নীলাদ্রৌতু জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণ কালিকা, অর্থাৎ জগন্নাথ দেব বিশ্বকর্মা যে মূর্তি তৈরি করছিল, আপনারা গল্প জানেন যে মূর্তি তৈরি করার সময় বলেছিল আমাকে ডিস্টার্ব করবে না, যদি ডিস্টার্ব করো তাহলে।
হুম, শর্ত দিয়েছিল, শর্ত দিয়েছিল।
তো রানী দেখছে অনেক দিন ধরে কোনো আওয়াজ নেই, তো কি করবে, যেই দরজা খুলেছে বিশ্বকর্মা অন্তরিত হলো, জগন্নাথ বলভদ্র এবং সুভদ্রার মূর্তি ইনকমপ্লিট।
হুম,
তো এইখানে যে বিশ্বকর্মা যিনি করে যে প্রতিষ্ঠা করেছিলেন, এই জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণা কালিকা যন্ত্রের ওপরে।
আচ্ছা,
সেই জন্য বলছে উগ্রতারা শূলপাণি সুভদ্রা ভুবনেশ্বরী নীলাদ্রৌতু জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণ কালিকা। দক্ষিণা কালিকা যন্ত্রের ওপরে ভগবান জগন্নাথ দেব প্রতিষ্ঠিত। এবং উগ্রতারা শূলপাণি, শূলপাণি মানে বলরাম, উগ্রতারা যন্ত্রের উপরে বলরাম প্রতিষ্ঠিত। আর সুভদ্রা ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী যন্ত্রের উপরে সুভদ্রা প্রতিষ্ঠিত।
সুভদ্রা,
সুতরাং এবং অনেকে মনে করেন যে জগন্নাথ মন্দিরে ভগবান গৌতম বুদ্ধের দাঁত এবং হাড় এই বিগ্রহের মধ্যে এখনও রাখা রয়েছে।
আচ্ছা,
এবং 50 বছর আগে এই যে যিনি ব্রহ্ম স্থাপন করে তিনি বলেছিলেন যে এই যে জগন্নাথ যখন আমি ব্রহ্মটাকে স্থাপন করছি সেটা কিন্তু তখনও ভাইব্রেট করছে, যেন মনে হচ্ছে খরগোশের মতো লাফাচ্ছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এখনও TV ইন্টারভিউ আপনারা ইউটিউবে সাক্ষাৎকারে তার দেখতে পাবেন, সেখানে বলছে। সুতরাং সাক্ষাৎ ভগবানের কৃষ্ণের হৃদয় এই জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের ব্রহ্ম কি বলে ব্রহ্মরূপে এখনও কিন্তু রয়েছে। সুতরাং জগন্নাথ পুরীর মাহাত্ম্য, এই মাহাত্ম্য বলে শেষ করা যায় না, এর মাহাত্ম্যের ধারে কাছে কোনো মাহাত্ম্যই আসে না।
একদমই।
এটা চারটে ধামের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ধাম। এবং বলছে জগন্নাথ দেবের রথযাত্রা যে রশি মানে দড়ি স্পর্শ করে, সে জন্ম, এই যে জগন্নাথের চাকা, এটা হচ্ছে জন্ম মৃত্যুর সাইকেল, রথের চাকা।
হুম, রথের চাকাটা, আচ্ছা।
জন্ম মৃত্যুর সমস্ত পাপ বিবর্জিত হয় এবং জন্ম মৃত্যুর সাইকেল মানে ইয়ে থেকে সেটা মানুষ মুক্তি লাভ করে। তো এই জগন্নাথ দেবের, পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য বিশাল। হ্যাঁ, তো আমি আসবো আলোচনায়।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো নমস্কার, আমি সন্তোষপুর থেকে বলছি। আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি। তার আগে দাদাকে একটা সুখবর জানাই, আমার বোন গড়িয়াহাটে গেছিল, দাদার মানে থেকে রেমেডি নিয়েছে, দাদার কথা শুনে সব থেকে আমার বোনের সংসার এখন খুব সুখের আছে, আর তার একটা সন্তানও হয়েছে।
ও মানে ডিভোর্স হয়ে যাওয়ার জোগাড় ছিল,
খুব অশান্তির জালে ভুগছিল দাদা।
মানে ডিভোর্স হয়ে যাওয়ার জোগাড় হচ্ছিল, আমার কাছে এসে এখন সংসার ভালো মতো করছে, বাচ্চা কাচ্চা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম
বাহ,
ব্যাস,
দাদা, এটা
সত্যি
গুড news.
গড়িয়াহাটে
বলুন,
সুখবর।
গেছিল।
আজকে আজকে পুরী নিয়ে, জগন্নাথ নিয়ে, রথ নিয়ে অনেক কিছু বলবো, তো আপনি বলুন আর কার সম্পর্কে জানতে চাইছেন চটচট করে।
হ্যাঁ, এবার বলুন।
আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি দাদা।
নাম বলুন,
নাম হচ্ছে রাহুল রায়।
Date of birth
7/9/2000।
7/9/2000, time
দুপুর 1টা 3 মিনিট, কলকাতা।
দুপুর 1টা 3 মিনিট, জন্মস্থান কলকাতা। বেশ, কি পাচ্ছি দেখি জন্মকুষ্ঠিতে। জন্মবার যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতিবার, 25 বছরের মতো বয়স, মানে 24 প্লাস, ধনুলগ্ন, ধনুরাশি, মূলা নক্ষত্র, রাক্ষসগণ। এখন এই হচ্ছে কি বলে সাড়ে কি বলে শনির ঢাইয়া চলছে। হ্যাঁ, তো 25 বছর বয়স, এইটা হচ্ছে হরস্কোপ। লগ্নে চন্দ্রকেতু, সব চন্দ্রকেতু মনের দিক থেকে একটু ভীরু প্রকৃতি, সব কাজে কিন্তু ভয় পায়, টেনশন করে খুব বেশি। সায়েন্স নিয়ে পড়েছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
হ্যাঁ, তো কি করেছে?
হ্যাঁ, এখন তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন বসা, কোনো চাকরি টাকরি পাচ্ছে না। এখন কবে থেকে চাকরিটা হবে দাদা?
কবে থেকে?
কবে থেকে ও চাকরি পাবে? কি চাকরি? এখনো কোনো চাকরি।
বেসরকারি সেক্টরে চাকরি করতে পারবে, প্রাইভেট সেক্টরে চাকরি হবে।
হ্যাঁ।
প্রাইভেট সেক্টরে যে কোনো চাকরির জন্য চেষ্টা করতে বলুন, সরকারি চাকরি হবে না।
আপনি শুনতে থাকুন, হ্যাঁ শুনতে থাকুন, আপনি শুনতে থাকুন। 8584038631 যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে তো অনেক কিছু শোনবার রয়েছে, একটু যাই আবার আলোচনায়।
হ্যাঁ, তো আমি যাই হোক, দেখুন জগন্নাথ নিয়ে, জগন্নাথ দেবের বই নিয়ে বহু লেখক লিখেছে, বহু গ্রন্থ রয়েছে, বহু পড়াশোনা আমার রয়েছে, বহু লোকের কাছ থেকে বহু লোক কাহিনী আমি শুনেছি এবং বাস্তব অভিজ্ঞতাও হয়েছে। জগন্নাথ মন্দিরে আমি যখন গিয়েছি একটা আলাদা অনুভূতি। জগন্নাথ মন্দির সম্পর্কে কি বলবো, সবাই জানে এখন ইউটিউবের যুগে পতাকা যে ধ্বজা হাওয়ার উল্টো দিকে ওড়ে, কোথাও এটা হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
মন্দিরের ওপর একটা পাখি যেতে পারে না, কোনো বিমান ওড়ে না মন্দিরের ওপর দিয়ে, হ্যাঁ জগন্নাথ মন্দিরে। তো যাই হোক, এবারে 27শে জুনটা পড়েছে রথযাত্রা, শুভ মুহূর্ত। রথযাত্রার দিন নতুন বাড়ি করা, নতুন বাড়ি গৃহপ্রবেশ, নতুন দোকান কেনা, দোকানে পুজো করা, যে কোনো ধরনের শুভ কাজ, নতুন গাড়ি কেনা, নতুন জামা কাপড় কেনা, নতুন গয়নাগাটি কেনা, এগুলো অক্ষয় হয়ে থাকে। ওই যে বললাম জন্ম মৃত্যুর সাইকেল থেকে যেমন মুক্তি, তেমন অক্ষয় হয়ে থাকে।
হুম,
অক্ষয় তৃতীয়া যেমন তেমন। এবারে রথযাত্রার শুভ মুহূর্তটা 27শে জুন 10টা 32 থেকে 12টা 15। বাড়িতে পারুন আর না করুন, একটা ছোট রথ কিন্তু খেলনার নয়, এটা প্রতীক হলেও এর পেছনে জগন্নাথ দেবের অনেক মাহাত্ম্য রয়েছে। সেজন্য বাড়িতে একটা ছোট রথ, আমরা ছোটোবেলায় রথ টানতাম খুব আনন্দ করে, বাঁশি বাজাতে বাজাতে, ভেপু বাজাতে বাজাতে রথ টানতাম।
হ্যাঁ,
আর সবাই এসে 2 টাকা 1 টাকা 5 টাকা করে দিত, রথের দড়ি টানতো। এই দড়িটা টানতে হবে, তাতে অনেক মানে আমাদের পাপ কর্ম থেকে মুক্তি লাভ হয়। তো সুতরাং রথযাত্রার দিন ভগবান জগন্নাথ বলভদ্র সুভদ্রা তো বলে শেষ করা যায় না। এখানে আবার মা বিমলা, 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম পীঠ, যেখানে সতীর নাভি পড়েছিল, সেই মা বিমলা এই জগন্নাথ তীর্থক্ষেত্রে রয়েছে। সতীর 51 পীঠের অন্যতম পীঠ মা বিমলা। মা বিমলাকে ভোগ না দিয়ে জগন্নাথ মন্দিরে ভোগ দেওয়া যায়, জগন্নাথকে ভোগ দেওয়া যায় না। আর জগন্নাথ মন্দিরের নিয়ম হচ্ছে লাস্ট যে ভিজিটার্স, লাস্ট যে ব্যক্তি, সেও ভোগ পাবে। আর লাস্ট ভিজিটারের পর আর কোনো ভোগের কোনো অবশিষ্ট থাকে না। এগুলো হচ্ছে প্রভুর মহিমা, জগন্নাথের মহিমা। জগন্নাথের মহিমা কত আর বলবো, এই ছোট অনুষ্ঠানে জগন্নাথের মহিমা বলা সম্ভব না আমার পক্ষে।
সম্ভব নয়।
কোনোদিন যদি কোনো পডকাস্ট করি আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা জগন্নাথ নিয়ে বলতে পারবো। তো যাই হোক, আমি যেটাকে বলছিলাম যে 10:32 থেকে 12:15 পর্যন্ত শুভ মুহূর্ত। কি করলে জগন্নাথ রথযাত্রার দিনে সৌভাগ্যোন্নতি হয়? তুলসীর মালা দিন। তুলসীর মালা কিনতে পাওয়া যায়, না হলে 108টা তুলসী গাছ থেকে তুলে নিন, শুকনো কাপড়ে তুলসী তুলতে হয়। তুলে নিয়ে সেটাকে একটা সুতোয় গেঁথে মালা করে একটা প্রত্যেকটা পাতার মধ্যে একটু করে সাদা চন্দন দিয়ে সেই তুলসীর মালাকে নিজের মনস্কামনা জানিয়ে ভগবান জগন্নাথকে অর্পণ করুন, দুর্ভোগ কাটে। 28টা লেবু দিয়ে মালা গেঁথে জগন্নাথকে পরান, আর বাড়িতে যদি জগন্নাথ বিগ্রহ না থাকে রাধা কৃষ্ণকেও দেওয়া যাবে। 28টা লেবুর মালা দিলে সর্ববিপদ, সর্বরোগ, সর্বশত্রুতা নাশ হয় রথযাত্রার দিনে। আর আমি সেই বারবার বলি, রথযাত্রার দিনে যদি আমরা একটা সাদা কাপড়ের মধ্যে 7টা লবঙ্গ, 2টো কর্পূরের টুকরো, 7টা কয়েন, 7টা ফুল, এটা একটা পুটলির মতো করে বেঁধে বাড়িতে যদি রথ থাকে তাহলে রথের যে কোনো একটা দরজার, মানে ওই যে রথের মধ্যে বেঁধে রথটাকে টানার পরে ওইটাকে আলমারিতে রাখবেন। ওই পুটলিটার মধ্যে একটু আতপ চাল, 7টা লবঙ্গ, 7টা কয়েন, একটু কর্পূরের টুকরো, 7টা ফুল, 7টা কয়েন, এগুলো দিয়ে একটা পুটলির মতো বানিয়ে যে রথটা বাড়িতে টানা হবে বা বাইরে টানা হবে, যদি নাও টানা হয় ওইটাকে কোনো একটা জায়গায় যেখানে রথ হচ্ছে এটি স্পর্শ করে বাড়িতে রাখবেন। এতে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, চাকরি বাকরির ভালো খবর আসে, কর্মের উন্নতি হয় এই উপাচারে রথের দিনে। গোলাপ এবং পদ্ম ফুল জগন্নাথ দেবকে মাস্ট অর্পণ করতে হয়, গোলাপ এবং পদ্ম, এতে ভাগ্যোন্নতি হয়। আর জগন্নাথের কি বলে ইয়ের দিনে যাদের বিয়ে হচ্ছে না, বৈবাহিক জীবনের সমস্যা রয়েছে, তারা 28টা ফুল, 28টা হলুদ ফুল জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করতে হয়। নীলাচল নিবাসায় নিত্যায় পরমেষ্ঠিনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। বহু খুবই সোজা মন্ত্র, নীলাচল নিবাসায় নিত্যায় পরমেষ্ঠিনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জগন্নাথকে যত ভালোবাসবেন, যত পুজো করবেন, তত আপনার শ্রীবৃদ্ধি হবে। ভগবানের মধ্যে এই একমাত্র ভারতবর্ষে এই হিন্দু ধর্মের মধ্যে বলছে একমাত্র জগন্নাথের রশ্মি, রথের রশ্মি টানলে জন্ম মৃত্যু, মানে পুরীর জগন্নাথের যে রথের রশ্মি তাকে দর্শন করলে এবং টানলে জন্ম মৃত্যু সাইকেল থেকে তার মুক্তি হয়, সে মোক্ষ লাভ করে। একমাত্র হিন্দু শাস্ত্রে অন্য কোনো বিধানে মোক্ষ লাভের এত সহজ পথ বলেনি, পাপ স্খলনের এত সহজ পথ বলেনি। হ্যাঁ, তো আমরা অনেকে তো পুরীতে যেতে পারি না, আমরা বাড়িতেই করবো, রথ টানবো।
হুম।
আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন?
আমি পূর্ব বর্ধমান থেকে বলছি।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ, আমি প্রতিনিয়তই অনুষ্ঠান দেখি, বহুদিন চেষ্টা করছি, আজই লাইন পেয়েছি। হ্যাঁ, আমাদের পাশের বাড়ি একজন গিয়েছিল চাকরির জন্য,
ছেলে। হুম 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 হুম। তারপর কি হলো?
দিয়ে সে তার চাকরি হয়েছে, ভালো আছে।
বেশ,
কোথায় চাকরি পেয়েছে? কোথায় চাকরি পেয়েছে?
চাকরি পেয়েছে ওই ক্যানেল অফিসে,
কিসে?
দুর্গাপুরে থাকে।
দুর্গাপুরের ক্যানেল অফিসে।
ও বলুন, ডেট অফ বার্থ, কার ব্যাপারে
হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে। আপনার ছেলের সম্পর্কে জানবেন বললেন তো, নাম আর ডেট অফ বার্থটা বলুন।
চটচট করে বলুন।
হ্যাঁ, আমার ছেলের নাম হচ্ছে অমরনাথ সাধু,
হ্যাঁ, date of birth.
হ্যাঁ, date of birth
R date of 31/10/1995,
31/10/95, সময়
সময় রাত্রি 2:10,
রাত্রি 2:10। কোথায় জন্ম?
জন্ম বর্ধমান।
বর্ধমানে জন্ম। বেশ, জন্মবার মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ, মঙ্গলবার ছিল।
সিংহলগ্ন মকর রাশি। হ্যাঁ, সিংহলগ্ন মকর রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্র, দেবগণ। এখন বয়স হয়ে গেছে 30 বছর। আমি অল্প করেই বলি, এই চার্টে গ্রহণ দোষ রয়েছে, রবি রাহু একসঙ্গে, রবি নিচস্থ, শুক্র বৃহস্পতি দারিদ্র দোষও রয়েছে, বুধভঙ্গ কালসর্প দোষ রয়েছে। মেন সমস্যা হবে ছেলের কেরিয়ারের গ্রোথ কিছুতেই ভালো হতে চাইবে না, ভালো চাকরি বাকরি বা চাকরিতে পার্মানেন্ট হতে পারবে না, এটাই সমস্যা। কি বললাম বুঝেছেন?
চেষ্টা কর। হ্যাঁ, আর ছেলে পড়াশোনা,
কি সমস্যা ছেলে? না না, সমস্যা কি?
সমস্যা কি, এখন কি জানতে চাইছেন?
আমি জানতে চাইছি ওর বিয়ের ব্যাপারটাও একটু জানতে চাইছি।
আরে ছেলে তো সেরকম ইনকামই করে না, এখনই বিয়ে করবে? 30 বছর বয়স, আমি তো বুঝতে পারছি 10-12 হাজার টাকা ইনকাম করে কিনা সন্দেহ।
না মানে ও হাই স্কুলে একটু।
আগে ইনকামটাকে, আয়ের জায়গাটাকে ঠিক করুন। 8,000 টাকা ইনকাম নেই, তার আগে বিয়ে করতে হবে।
শুনতে থাকুন, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638 যাচ্ছে ফোন নাম্বার, আর যে কোনো চেম্বারের জন্য 8584038631 যাচ্ছে বুকিং নাম্বার, যে কোনো চেম্বারের জন্য।
আমি একটু রাশিফলটা বলি, সময় দেখো কম।
হ্যাঁ একদম।
আচ্ছা, সব চেম্বারের, যে কোনো চেম্বারের সামনেই মালদা আছে, কৃষ্ণনগর আছে, বহরমপুর চেম্বার আছে, দুর্গাপুর চেম্বার আছে, বারাসাতের চেম্বার আছে। কারণ এখন কৌশিকী অমাবস্যার বুকিং চলছে।
হ্যাঁ,
22শে আগস্ট আমার বাড়িতে হাজার হাজার মানুষ আসবে। সমস্ত গ্রহদোষের প্রতিকারগুলো কৌশিকী অমাবস্যায় করা হয় এবং এই অমাবস্যায় কোনো গ্রহ প্রতিকার কখনো মাটিতে পড়ে না। আমি আমার গ্যারেন্টি দিয়ে 100% বলছি, এটা আমার সম্পূর্ণ গ্যারেন্টি।
কৌশিকী অমাবস্যা এতটাই জাগ্রত অমাবস্যা, তো কৌশিক অমাবস্যার বুকিং কিন্তু বেশি দিন নেওয়া হবে না, জুলাইয়ের মাঝামাঝির পরে আর কৌশিক অমাবস্যার বুকিং নেওয়া হবে না। তো কৌশিক অমাবস্যার আগে যারা দেখাতে চাইছেন, কেন বাড়িতে এই দিন প্রায় 30 জন আমার সঙ্গে পুরোহিত থাকবে, সমস্ত গ্রহদোষের পুজোগুলো হাজার হাজার মানুষের যা যা সমস্যা রয়েছে, কারো চাকরি হচ্ছে না, এবং অ্যাকিউট সমস্যাগুলো, যে অনেক বয়স বিয়ে হচ্ছে না, অনেক সমস্যা, সেগুলো ইয়ে করার জন্য এইটা হচ্ছে সবথেকে আদর্শ। আর এই রথযাত্রা এই এখন এই দক্ষিণাবর্ত শঙ্খ সব জায়গায় যে কোনো চেম্বারে দেখালেই সম্পূর্ণ, দেখুন কত বড় দক্ষিণাবর্ত শঙ্খ, পুরো এক হাত সমান, অনেক দামি, এটা স্ট্যান্ড সমেত, এবং এর প্রতিষ্ঠার বিধি সব কিছু নিয়ে এটা দক্ষিণাবর্ত শঙ্খ দেওয়া এখন সব চেম্বারে আপনারা পাবেন। রথের দিনে যারা পেয়েছেন তারা বাড়িতে এটা প্রতিষ্ঠা করুন। প্রতিষ্ঠার নিয়ম আমরা পিডিএফে সবাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। আমি রাশিফল বলি। মেষ, একাধিক সূত্রে উপার্জন বৃদ্ধি, গৃহ পরিবেশে অশান্তি দেখা দেবে, শরীর কিছুটা ভোগাবে, ডেঙ্গু হচ্ছে খুব সাবধান। বৃষ, ব্যবসায়ীরা নতুন কাজের বরাত পাবেন, কর্মের সুযোগ আসবে, আকস্মিক অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে, প্রেম প্রণয়ের সফলতা। মিথুন, শরীর ভোগাবে, ছোটোখাটো আঘাত, কঠিন কর্মের সাফল্য, শত্রুতার কারণে মানসিক দুশ্চিন্তা, অশান্তি। কর্কট, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন, কোনো গুণী ব্যক্তির পরামর্শে সমস্যার সমাধান। সিংহ, কর্মে অগ্রগতি সাফল্য, কর্মের সন্ধান আসতে পারে, দূরভ্রমণের যোগ রয়েছে, তবে ভ্রমণকালে বিপত্তিরও যোগ রয়েছে। কন্যা, কর্মে অগ্রগতি, সুনাম বৃদ্ধি, প্রেমজ সম্পর্কের ব্যাপারে অশান্তি, ব্যবসার গতি বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভুল বোঝাবুঝি। তুলা, সপ্তাহে প্রথম ভাগটা ভালো যাবে না, কিন্তু বুধবারের পর থেকে ভালো। সহকর্মীদের শত্রুতা কিছুটা ভোগাবে, এই সপ্তাহে কিন্তু একটু ঝগড়াঝাটি থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন তুলা রাশি জাতক বা জাতিকারা। বৃশ্চিক, সপ্তাহটি বৃশ্চিকের পক্ষে শুভ, উপার্জন বৃদ্ধি, নতুন কর্মের সুযোগ আসতে পারে, দাম্পত্য সমস্যার সমাধান হবে, বিবাহের যোগাযোগ শুভ হবে। ধনুর ক্ষেত্রে সপ্তাহটি অনুকূল, কর্মের বাধা কাটবে, কর্ম পরিবর্তনের শুভ সুযোগ আসবে, বিদেশ যাত্রারও কথাবার্তা চলতে পারে, আয় উপার্জন বাড়বে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুকূলতা লাভ। মকর, সপ্তাহটা ভালো নয়, বুঝে শুনে একটু অগ্রসর হতে হবে, কর্মে বাধা, শরীর ভোগাবে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ, কর্মের বাধা কাটবে, নতুন কর্মের সুযোগ আসতে পারে, যানবাহন থেকে আঘাত রক্তপাতের যোগ, বন্ধুদের কারণে মানসিক অশান্তি দেখা দিতে পারে। মীন, কর্মে দ্রুত অগ্রগতি, উপার্জন বাড়বে, শিক্ষাক্ষেত্রে আশানুরূপ ফলপ্রাপ্তিতে বাধা, ভ্রমণকালে ভ্রমণ যোগ রয়েছে, ভ্রমণকালে বড় ধরনের বিপত্তি রয়েছে, শরীর কিন্তু ভোগাবে। বারবার বলছি এখন ডেঙ্গু হচ্ছে খুব, সবাইকে কিন্তু মশা চারিদিকে যাতে ছোট ছোট পাত্রের মধ্যে জল না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। আর যারা জ্যোতিষ শিখতে চাইছে, জুলাই মাস থেকে আমাদের বাগবাজার এবং দুর্গাপুরে কোর্স শুরু হচ্ছে, এক বছরের কোর্স, শিক্ষান্তে আপনারা সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন পাবেন। বাগবাজার দুর্গাপুরের যে হেল্পলাইন নাম্বারগুলো যাচ্ছে সেখানে যোগাযোগ করলে ওটা বলে দেবে।
আমি একটু ফোন নাম্বারগুলো বলে দিই যারা দুর্গাপুরের চেম্বারে যোগাযোগ করতে চাইছেন।
9748749041 যাচ্ছে ফোন নাম্বার। বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে চেম্বার এবং বর্ধমানের চেম্বার 8584038640 যাচ্ছে ফোন নাম্বার। এবং দক্ষিণ কলকাতার একমাত্র চেম্বার, কলকাতার একমাত্র চেম্বার বলতে দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বার 9007935831। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638। এছাড়াও সমস্ত চেম্বারের জন্য একটাই গুরুত্বপূর্ণ হেল্পলাইন নম্বর রয়েছে 8584038631। আজকের পর্ব যেহেতু এখানে শেষ করতে হচ্ছে, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
সকলে ভালো থাকবেন, সকলকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা। একদমই তাই, আপনারাও ভালো থাকুন এবং আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।